মনসামা
মনসামা নাগের জননী মনসামা,
আমি মনসামা
মনসামা নাগের জননী মনসামা,
আমি মনসামা
মনসামা নাগের জননী মনসামা,
আমি পাতালবাসিনী,
আমি ত্রিনয়নী,
আরে পাতালবাসিনী আমি ত্রিনয়নী। আরে আমি যে মহানসামা, ওরে আমি যে মহানসামা, মনসামা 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 নাগের জননী।
মনসামা।
সে কি দর্শন করি? না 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 না, কে দর্শন করলাম? সাত সৌদাগর, হ্যাঁ কে তুই করি
সকল দেবতার
চরণে
পুষ্পজল নিবেদন করে নিজ পুত্রকে বিবাহ নিয়ে যাই,
চম্পকনগর হইতে ওই উজানি নগরী সকল দেবতার চরণে পুষ্পজল ছুড়ে দিলে চাঁদ সৌদাগর,
কিন্তু
তুমি আমায় মা বলে মস্তক নত করে পুজো করলে না। তুমি তুমি একেবারে মা মা বলে আমায় পুজো দিয়ে যদি তোমার পুত্রকে নিয়ে যেতে তুমি উজানে করে, তবে তোমার মনে বাসনা পূর্ণ হতো, পূর্ণ হতো, পূর্ণ হতো।
তবে আমি তোমার মনে
বাসনা পূর্ণ হতে দেব না চাঁদ সৌদাগর, আমি তোমার আশা পূর্ণ করতে দেব না। নাগের অসুর নাগের সিংহাসনে পরিত্যাগ করে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে ছুটব আমি চাঁদ সৌদাগরের সন্মুখে। ছলে বলে কলে কৌশলে নেব আমি চাঁদের হাতে কিছু পুষ্প ভিক্ষা। ভিক্ষা।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। চলো এগিয়ে চলো।
ভিক্ষান দেহি, হে রাজুল ভিক্ষান দেহি বাছা,
কে
আমায় ভিক্ষে দাও বাবা।
কে যাবে?
আমি বৃদ্ধ ব্রাহ্মণী,
বৃদ্ধ ব্রাহ্মণী, তবে এই পথমাঝরি কেন?
ক্ষুধারে জ্বালায়।
প্রথমে তো ঘুরে বেড়াই আমি, তাই দমনে করে ছুটে এসেছি বাছা।
আচ্ছা,
যদি আমার কাছে ভিক্ষে দাও তবে আমার ওদের বন্যা হবে।
কিন্তু চাঁদ যে যাত্রাপথে কোনো ভিক্ষে দেয় না, আজও দেবে না। তাই আমি বলি তুমি আমার পথ ছেড়ে দাও, আমি বেশি দূরে পথে আসি নাই। ওই দেখা যায় চাম্বলারি প্রাসাদ, সেখানে রয়েছে আমার মহারানী সনকা। সেখানে গিয়ে তুমি ভান্ডারে ভরে লয়ে যাবে, ও ধরে ভরে খাবার খাবে।
হে রাজন, সপ্তম দিন হইতে উপবাসী আমি, পথ চলিবার শক্তিটুকু হারিয়ে ফেলেছি মম অঙ্গ হইতে। যদি কিছু ভিক্ষে প্রদান করা বাছা তবে আমার মনে বাসনা পূর্ণ হবে।
আচ্ছা,
হে বাছা,
আচ্ছা দেবা না দি
তবে হয়তো তোমার অমঙ্গল হতে পারে,
চাঁদের মঙ্গল অমঙ্গল দেবা দেবী আত্মাশক্তি মহামায়া ছাড়া অন্য কেউ অমঙ্গলে নেমে আসতে পারে না। তা যদি তুমি ভিক্ষে নিতে যাও তবে তোমায় আমি ভিক্ষে দেবো, কিন্তু তোমায় পরীক্ষা করে দেবো।
কিন্তু
তোমার সম্মুখে আমি গণ্ডে এঁকে দেবো, সেই গণ্ডে লঙ্ঘন করে যদি তুমি আসতে পারো মোর নিকট, কথা দিলাম পটেশ্বরী পুত্র চাঁদ সদাগর, তুমি যাহা চাইবে আমি তাহাই দেব।
বেশ বাছা,
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এসো।
আমি যেতে পারছি না রাজন, আর নিজে ঘন্টাই পার হতে পারি না।
কিন্তু আমি গণ্ডে লঙ্ঘনে না করলে যে ওই ভিক্ষেও দেবো না।
তবে আমি
দ্বিতীয় মানে দেখি পার না কেন?
এসো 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 এসো।
আমি পারি না রাজন, আমি গন্ডি পার হতে পারছি না।
পারো না? তাহলে আমার মনে বলে তুমি সত্যি করে ভিক্ষুক নাও, কোন দেবীর অনুচর ভাবে ছলনা করতে এসেছ। অরে ছলনা মহি, তোর আমি ছলনা সব।
চন্দ্রধর,
আমি জানি তুই আছিস। ছি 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 ছি, লজ্জাহীন নারী, লজ্জা নাহি তোরে, বারে বার আসিস চাঁদের সম্মুখে।
হে সৌদাগর, তোমার যে এখনো সুবর্ণ সুযোগ, তুমি মা বলে আমায় পুজো দিলে তোমার যে মঙ্গল হবে বাছা, তোমার পুত্রেরও মঙ্গল হবে।
কে কে সুযোগ? হ্যাঁ, আচ্ছা, কাল সামনে এমন অবতারে তোরে মতো করে সাত মঙ্গল চাইবে কি করে ভাবলে? তোরে মঙ্গলে শত শত থুতু।
আজ ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি, হরে হরে হা।
কি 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 কি? আচ্ছা আচ্ছা, বা
ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি, হরে হরে হা। আমি ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, হরে হরে হা।
তবে না,
হে সদাগর সদাগর, পূজা কর মনসা, রে অমরে হা।
ওরে বোঝা ভিক্ষে নেবে তাই শুনে না।
কি
আরে ভিক্ষা যদি নেবে মরে সর্বক্ষেত্রে দাঁড়া দেখি ওই গৌরী। আরে ভিক্ষা যদি নেবে মরে সর্বক্ষেত্রে দাঁড়া দেখি ওই গৌরী। বলে কানি রে কানি রে, তোরে ভিক্ষা দিতে রাজি না।
ওরি যেই বাজামায় মারে লাঠি, তার ঘরে কান্না কাটি করে অমরে হা। ওরি যেই বাজামায় মারে লাঠি, তার ঘরে কান্নাকাটি করে মরি ওহে সদাগর সদাগর একবার পূজা করো মনসা ওরে মরি। আমার করে পূজা তারে করে ধনে রাজা মরি হা।
আচ্ছা আচ্ছা
সেই আমার করে পূজা তারে করি আমি ধনে রাজা।
আচ্ছা, তবে শুনে রাখি গাড়ি।
কি
আরে ধরে জনে না হইব রাজা, না করিব তোরে পূজা, ওই মরি হায়। আরে ধরে জনে না হইব রাজা, না করিব তোরে পূজা, ওই মরি হায়। বলি গাড়ি রে, শিবের মনে হয়েছে ভাগ্যবান।
সৌদাগর, যদি মনসা পূজা করিবি না তুমি, তোমায় দেখবো বলি সৌদাগর কি করে নিয়ে যাও তোমার পুত্রের বিবাহ উজানি নগরে।
কি আমিও দেখব ওই কি করে আমার পথ অবরোধ করিস।
তুই কাঁদবি চাঁদ সদাগর প্রথম আছে, আমি হাসবো মনে আনন্দ।
কি তুই কাঁদবি চাঁদ হাসবে, তুই কাঁদবে আমি হাসবো।
তুই কাঁদবি চাঁদ, আমি হাসবো।
তোর মতো বেদিনী সে জয় বসে বসে টুকরে টুকরে কাঁদবে, আর চাঁদ বৌমা পুত্রকে লয়ে রাজপ্রাসাদে হাসবে।
আমি তোমার মনে আশা পূর্ণ করতে দেবো না চাঁদ।
কি করবে?
তুই কাঁদবি, তুই কাঁদবি।
তুই কাঁদবে, তুই কাঁদবে। পালিয়ে গেলে নইলে তোর ওই পুজো মুখটাকে আমি লাথিয়ে ভেঙে দিতাম।
প্রাত গঙ্গা স্নান সমাপ্ত করি এলাম আমি এই হরিপুরে। আরাধ্যদেব, আরাধ্য দেবী মনসার করিব পূজা অর্চনা। দেখি মাকে আমি সন্তুষ্ট করতে পারি কিনা। ও ওম দেবী মম্মং শশোধরবদনং চারুকান্তিং বদনং হংসরূঢ়মুদরং শূলরিতবচনং সিদ্ধিকময় শিরশঙ্কনকমণির্গণনাগরত্নৈ রণৈক বন্দেহং ষষ্ঠনাগমুর্গুজুগলং ভগ্নিং কামরূপম। ওম অজনি সম্ভবে মাত মহেশ্বর সুতসবে পদ্মালয় নমস্তভ্যं রক্ষ মাংসি জম্মহম। আস্তিকস্য মুনির মাতা ভগ্নিবাসকষষ্ঠতা জরৎকার মুনির পত্নী মাং মনসা দেব্যై নমো নমঃ।
কল্যাণ ভব হরে সাধু,
ওগো জগৎ জননী, ওগো ত্রিনয়নী, তোমার কৃপায় আমি বিস্তার করেছি হরাইপুর। এই হরাইপুরে সকল ভক্ত তোমার চরণের দাস। তাই মাগো, আমার বড় বাসনা, তুমি রক্ষা করবে তোমার সেই হরিপুরকে।
কল্যাণ ভব। কিন্তু বাছা, মনে মনে আমার আশা নিয়ে আমি ছুটেছি তোমার নিকটে, জানো।
আশা?
হে বাছা,
ওগো জগতে জননী, এমন কি মনের অভিপ্রায় নিয়ে এসেছো তুমি?
তোমার রাজ্যকে করিবে এক দস্যুর দল ধ্বংস।
মা, এ কি বলো, এ কি বলো জগতে জননী, দস্যুর হাতে হরিপুর রক্ষা পাবে না।
হে
তোমার রাঙা চরণে যে আমি পুষ্প জল দিয়ে এসেছি সদা সর্বদা, কি করে রক্ষা করবো তুমি বলে দাও।
তবে কর্ণপাত করে সমান করে হরাই সাধু,
দস্যুর দল যেই সময় প্রবেশ
করিবেই তোমার রাজ্যে। যতক্ষণ তোমার হস্ত তুলে দেবে না পান গোয়া, ততক্ষণ তার পথ ছেড়ে দেবে না।
প্রয়োজন পড়লে সংঘর্ষ প্রস্তুত তোমার সস্তায় রয়েছে আমি।
হবে তুমি,
তাই হবে জগতে জননী, তোমার রাঙা চরণে প্রণাম জানাই আমি।
কল্যাণ ভব।
কি বললে গেল, কি বলে গেল, আমার হরিপুর দস্যুর হতে হবে আক্রান্ত না। যতক্ষণ হরিপুরে হরয় সর্দার বেঁচে রয়েছে ততক্ষণ আমি হরিপুরকে দস্যুর হাত থেকে আমি রক্ষা করব। কোথায় শিষ্যগণ, কাল বিলম্ব নয়, অতি সত্বর নিজে হাতে অস্ত্র ধারণ করে ঝাঁপিয়ে পড়ো আমার সেই হরিপুরের রাজ পথে বুঝিয়ে দেবো কেমন দস্যু, তার চাইতে আমরা আরো কঠিন।
জয় শিব শম্ভ। হাজার চলো ভুবন।
একে একে শুনতে পাই 80,000 কাছের শব্দ, 84,000 ঢোল, আর এই পথ দিয়ে বদ্ধ বাজে শুধু হয় গন্ডগোল। কার সাহস মহারঙ্গে বদ্ধ বাজে আমার হরিপুর প্রাণ অতিক্রম করে যায়। কে কে আপনি?
আমি চম্পলার অধীশ্বর। কিন্তু আপনি কে?
আমি হরিপুরের লড়াই সাধু।
হারাই সাধক প্রথম ঝরে কেন? এই প্রথম ঝরে কেন দাঁড়িয়েছ?
আমার হরিপুর অতিক্রম করলে আমাকে হরিপুরের মান গোয়া দিয়ে যেতে হবে।
কি মান গোয়া?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু চাঁদ নামে যে বাজিয়ে নে সকলেই জানে, চাঁদ দিতে জানে না নিতে জানে।
অতি লঙ্কে হত লঙ্কা, অতি দর্প হত লঙ্কা, লঙ্কেশ্বর লঙ্কেশ্বর রাবণ, সেই লঙ্কা পুরী নিয়ে বড় গর্ব ছিল।
আচ্ছা, হ্যাঁ,
আজ আজ তাই দেখি আজ আমি এই চম্পকনগরের অধিপতি চন্দ্রধরের কাছে।
পথ ছেড়ে দেয়, নইলে বিপদ ঘনে আসবে।
অসম্ভব।
আচ্ছা,
চারদিকে চেয়ে দেখো, আমার শত সহস্র শিষ্যগণ তোমায় বেষ্টন করে রয়েছে রাজা চন্দ্রধর।
হ্যাঁ
যদি ধরণীর মান ইচ্ছা না দাও তাহলে তোমার পুত্রের বিবাহ নিয়ে বৈমুখে ফিরে যাও।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি করে পথকে পরিষ্কার করতে হয় সেটা ভালো করে জানি কোটেশ্বরে বচ্চ চাঁদ সদাগর। হ্যাঁ, তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
কি চাও? মৃত্যু? চন্দ্রধর, এ বড় শুধু আমি যোগী নয়, আমিও অস্ত্র ধরতে জানি।
কে তাহলে প্রস্তুত?
বেশ, পরীক্ষা হবে রণাঙ্গনে।
জয় সীমা শঙ্কর।
করো অস্ত্র, করো রণ।
পিতা, পিতা,
কি হলো, এমন করে আমায় পিছু থেকে ডাক দিলি কেন?
এটা কি করছো পিতা? পিতাকো শুভদিনে শুভক্ষণে কারোর সাথে রণ করতে নেই পিতা।
কি? হ্যাঁ,
মানিকে মান বলছি বরযাত্রী স্বরূপে নিয়ে চলো সে উজানিনগর রাজপ্রাসাদে।
বাহ, সত্যি তুই আমার জ্ঞান আজ ফিরে দিয়েছিস, সত্যি বলেছি।
ধন্য রাজা চন্দ্রধর, পুত্রের কাছে এখনো জ্ঞান নিতে হবে।
সত্যি আমি ভুলে গেছিলাম পুত্রের আজ শুভদিন শুভ লগ্ন, তাই আমার ভুল হয়েছে। এই মাটি ধ্যানের পানি গো আপনার হাতে তুলে দেবো, আমার পুত্রের বরযাত্রী সকলে চলে।
দিন তাহলে 100 পণ 125 গোয়া। বেশ, পেয়েছি পেয়েছি আমি 100 পণ 125 গোয়া।
জয় জয় হর গৌরীর জয়। ভক্তগণ মহানন্দে ভক্তগঞ্জে এগিয়ে চলো চাঁদের পুত্র নিয়ে।
আশিসদা, আশিসদা, সাধনা তলাটা উঠাবা। আশিসদা, সাধনা তলাটা উঠাবা আসরে।